আজকে আমি তোমাদের শোনাবো পৃথিবীর দ্বিতীয় হন্টেড প্লেস রাজস্থানের কুলধারা ভৌতিক গ্রামের ইতিহাস। ইতিহাস জানায় এই গ্রাম গড়ে তুলেছিলেন কুলধর গোত্রের পালিবাল ব্রাহ্মণেরা। পালি নামের এক জনপদ থেকে এখানে এসে বসতি গড়েছিলেন তারা, আর কুলধর গোত্র থেকে নাম হয় গ্রামের কুলধারা। গ্রামটি ধীরে ধীরে এক সমৃদ্ধ নগরের চেহারা নিয়েছিল এবং খ্যাতিও ছড়িয়ে পড়েছিল সারা রাজস্থানে। জনশ্রুতি অনুযায়ী এই সম্পদের জন্য মানুষের লোভ শেষ করে দিয়েছিল গ্রামটিকে। উনিশ শতকে নাকি জয়সলমীর স্টেটের অত্যাচারী দেওয়ান সেলিম সিং এর কুনজর পড়েছিল এই গ্রামের ওপর এবং গ্রামের মোড়লের অপূর্ব সুন্দর কন্যাটির ওপর। মেয়েটিকে দখল করার জন্য এক নোংরা চাল চেলেছিল সেলিম সিং। কুলধারার জন্য অসম্ভব চড়া হারে খাজনা ধার্য করেছিলেন। তারপর গ্রামবাসীদের প্রস্তাব দিয়েছিলেন ওই মেয়েটি তার হাতে তুলে দিলে খাজনা মাফ করে দেবে, নাহলে সবাইকে শেষ করে দেবে, মেয়েটিকে তার চাই। এরপরে ঘটে এক রোমহর্ষক ঘটনা।
এমন একটি দিন হাজির হয় যেদিন বিকেলে সমস্ত ব্রাহ্মণদের দলকে কুলধারা থেকে তুলে নিয়ে সেলিম সিং তার সামনে দাঁড় করান এবং বলেন, আজ রাতের মধ্যে গ্রাম প্রধানের মেয়েকে আমার চাই, না হলে চড়া হারে তোমাদের খাজনা চাই, না হলে তোমাদের সবাইকে আমি মৃত্যুদণ্ড দেব। কাল সকালে সূর্য তোমরা কেউ দেখবে না। ব্রাহ্মণরা ভয় পেয়ে যায় এবং বলে আজ রাতটুকু সময় দিতে, কাল সূর্যোদয় হলেই মেয়েকে তারা সেলিম সিংয়ের হাতে তুলে দেবেন। কিন্তু খাজনা দেওয়া তাদের পক্ষে সত্যিই সম্ভব ছিল না, কারণ চড়া হারে খাজনা চেয়ে বসেছিলেন সেলিম সিং। তিনি জানতেন এটা পসিবলই নয়। এবং সেই রাতে সমস্ত ব্রাহ্মণরা এক হয়ে সেই গ্রাম ছেড়ে দেয়। কোথায় তারা চলে যায় তাদের ঘর বাড়ি রেখে কেউ জানতে পারে না। যাবার সময় তারা অভিশাপ দেয়, এই কুলধারায় আজ থেকে আর কেউ থাকতে পারবে না, যেন চারিদিকের সমস্ত অতৃপ্ত আত্মার বাস হবে এই কুলধারা। এবং তারা তাদের ক্ষমতা মতো অভিশাপ যোগ্য করে সেই স্থান ত্যাগ করে। তাই এখনো পর্যন্ত এই কুলধারায় কেউ থাকতে পারেনি এবং এটি পৃথিবীর দ্বিতীয় হন্টেড প্লেস হিসেবে বিখ্যাত। ধন্যবাদ বন্ধুরা।